হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। হচ্ছে টুইনফ্লেম কি? দেখুন, টুইন ফ্লেম হচ্ছে একটা সোল কানেকশন, ঠিক আছে? টুইন ফ্লেম হচ্ছে একটা সোল কানেকশন, হায়ার লেভেলের সোল কানেকশন, যেটাকে শিব শক্তি রাধা কৃষ্ণ বলে আমরা বর্ণনা করি। এটা এখন প্রচণ্ড প্রচলিত চলছে, তো সেই শিব ঠাকুরের যুগ থেকে, সেটা আমরা জানি যে শিব শিব নিজে একজন টুইন ফ্লেম ছিলেন, শক্তি একজন নিজেই, পার্বতী একজন নিজেই টুইন ফ্লেম ছিলেন। তো টুইন ফ্লেম কনসেপ্টটা শুনতে খুব ভালো লাগে যে টুইন ফ্লেম একই সোলের দুটো অংশ যার রিইউনিয়ন থাকে। বাট টুইন ফ্লেমের যেটা সফর হয়, যেটা ইনার ওয়ার্ক হয়, সেটা করতে হয়, তবে গিয়ে ইউনিয়নটা পসিবল। অনেকেই ভাবে যে টুইন ফ্লেম হলেই ইনার ইউনিয়ন হয়ে যায়, না, টুইন ফ্লেম হলে ইউনিয়ন হয় না। টুইন ফ্লেম হলে ইউনিয়ন তখনই হবে যখন আপনি নিজের জন্য খাটবেন। ইনার ওয়ার্ক, ইনার ওয়ার্ক কী, এটার মধ্যেই আসে ইনার ওয়ার্কটা কী, ইনার ওয়ার্ক কেন করব, ঠিক আছে? দেখুন, টুইন ফ্লেম এমন একজন ব্যক্তি, মানে আপনার ডিএম বা ডিএফ, আপনি যে এনার্জিতেই থাকুন না কেন, তাকে আপনি কোনোভাবেই ভুলতে পারবেন না। আপনি যত ভোলার চেষ্টা করবেন, ইউনিভার্স তত তার নাম, তার ছবি, তার সমস্ত সাইন চারিদিকে আপনাকে ছড়িয়ে দিবে একদম। আপনি কোনোভাবেই টুইন ফ্লেম জার্নিটাকে রান করতে পারবেন না, ঠিক আছে? আপনি অনেক সময় ভাবেন ভাববেন যে হ্যাঁ, আমি টুইন ফ্লেমকে ছেড়ে, টুইন ফ্লেম আমাকে কমিটমেন্ট দিচ্ছে না, টুইন ফ্লেম আমার সঙ্গে চিট করছে, টুইন ফ্লেম আমার সঙ্গে এত বাজে বিহেভিয়ার করছে, টুইন ফ্লেম আমার সঙ্গে স্বার্থপর চূড়ান্ত করছে, টুইন ফ্লেম আমার সঙ্গে সমস্ত কিছু নিয়ে বসে আছে, টাকা পয়সা সমস্ত কিছু, এমনকি সব কিছুই, বাট দিচ্ছে না কিছুই। তো টুইন ফ্লেম নিয়ে একটা বিরাট মানে থাকে যে ফালতু, একদম ফালতু। যারা রিলেশনে থাকে, যারা টুইন ফ্লেম, যারা সবাই জানে, এটা একটা সবাইকারই মনে হয় যে ফালতু কানেকশন। এটা অনেক সময় অনেকে কার্মিক কানেকশন বলে, এটা তো কার্মিক কানেকশন, কার্মা আছে বলে তাই। বাট কার্মিক কানেকশনের সঙ্গে টুইন ফ্লেম কানেকশনে এটাই যে কার্মিক কানেকশন, কার্মা শেষ হয়ে গেলেই সেটা আলাদা হয়ে যায় মানুষ, ঠিক আছে, আলাদা হয়েই যায়। আর যদি রাখতে চায় সেটা আলাদা ব্যাপার। তার জন্য এত অবসেসনেস বা এত পাগল টুইন ফ্লেমের জন্যই একমাত্র হয়, কারণ টুইন ফ্লেমকে কোনোভাবেই মানে ছাড়াই যাবে না। টুইন ফ্লেম রিলেশনটা এমন মনে হবে যে রক্তের মধ্যে টুইন ফ্লেম যাচ্ছে, আমার রক্তের মধ্যে। যখনই মুভ অন করার চেষ্টা করা হয় টুইন ফ্লেম থেকে, নিজের টুইন থেকে, তখনই মনে হয় যে আমার রক্তের মধ্যেইও আছে, আমি কি করে ছাড়বো, আমি কোনোভাবে ভুলতে পারছি না।
কোনো এত যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, ট্রমা দিয়েছে, তাকে আমি ভুলতেই পারছি না, তাও আমি তাকেই চাই, তাও আমি তাকেই চাই, ঠিক আছে। তার সঙ্গেই আমার একটা সোল বন্ড মনে হয়, তার সঙ্গে আমার একটা আলাদা ফিলিং মনে হয়, তার সঙ্গেই মনে হয় যে আমি সবসময় থাকি, সবসময় অ্যাটাচ হয়ে থাকি, কথা বলি। এটা হচ্ছে টুইন ফ্লেম। আরও অনেক বৈশিষ্ট্য আছে টুইন ফ্লেমের। দেখুন, টুইন ফ্লেম আর ডিএমডিএফ একই ছোটোর থেকে ধরুন আলাদা আলাদা থাকলেও স্ট্রাগলটা অনেকটা একই হয়। ফাইন্যান্সিক্যালি স্ট্রাগল হতে পারে, বা একজন বড়লোক একজন গরিবও হতে পারে, বাট অনেকটা সিমিলারিটি হয়। তার লাইফেও কোনো চিটিং ইস্যু হতে পারে, আপনার লাইফেও চিটিং ইস্যু হতে পারে, তার লাইফেও প্যারেন্টস প্রবলেম হতে পারে, আপনার লাইফেও প্যারেন্টস প্রবলেম হতে পারে, তার লাইফেও আদার্স পার্টনার রিলেটেড পেন হতে পারে, আপনার লাইফেও আসে। টুইন ফ্লেম আসে কেন আমাদের জীবনে? টুইন ফ্লেম আসে আমাদের জীবনে আমাদের অগ্রগতি করার জন্য, আমাদের নিজস্ব হিলিং করার জন্য। কারণ আমরা একটা মানে সোলে হিলিং করতে পারি না, তো টুইন ফ্লেমই একমাত্র আমাদের ট্রিগার করতে পারে যাতে আমরা হিলিংয়ের দিকে যাই। অন্য কেউ ট্রিগার করলে আমরা দূর ভাড়মে যাই, এই জিনিসটা বলে দূর কে করবে। বাট একমাত্র টুইনের জন্য আমরা ইনার ওয়ার্ক করি। ইনার ওয়ার্কটা যখন করতে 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 টুইনের জন্য করি, যখন আমাদের সত্যি সত্যি অ্যাওয়েকনিং হয়, তখন আমরা বুঝি যে আমরা নিজেদের সঙ্গে কত খারাপ। আমরা যেটা টুইনের সঙ্গে দেখছি, টুইন আমার সঙ্গে আমার ম্যানুপুলেট করছে, স্বার্থপর বিহেভিয়ার করছে, ইগনোর করছে, আমাকে ইউজ করে চলে যাচ্ছে। তখন দেখবেন আপনি আপনার সঙ্গে কি করছেন, সেম জিনিস আপনি আপনার সোলের সঙ্গে করছেন। আপনি আপনার সঙ্গে মানে যদি আপনারা ইনার ওয়ার্ক করছেন টুইনকে পাওয়ার জন্য, বাট নিজের সোলকে পাওয়ার জন্য কোনোদিনও না। নিজের সোল যে কী চাইছে, নিজের সোল যে ইমোশনাল ইমোশনাল দিকটা চাইছে আপনার দিকে, যে আপনি তাকে রাখুন, মানে এখানে ধরে রাখতে পারেন, মানে কথাগুলো আপনারা বুঝতে পারবেন কিনা I don't know, but এটা আমি আরেকভাবে বোঝাতে চাই। টুইন ফ্লেম হচ্ছে দুটো টুইন বাচ্চা, ঠিক আছে, বেবি, দুটো বেবি। তো এখানে আমার কাছে যে বেবিটা আছে, ধরুন এটা আমার কাছে বেবি আছে, এই বেবিটার খেয়াল আমি না রেখে ওই বেবিটা আরেকজনের কাছে যে বডিতে আছে সেই বেবিটা পাওয়ার জন্য আমি পাগলের মতো দৌড়াচ্ছি। তো আমাকে এখানে আমার বেবি, আমার কাছে যে বেবিটা আছে সেই বেবিটাকে পুরোপুরি কেয়ার করতে হবে, পুরোপুরি ফ্যামিনাইন এনার্জিতে আসতে হবে, পুরোপুরি মাস্কুলিন ফ্যামিনাইন এনার্জিতে আমাকে ব্যালেন্স করতে হবে, তবে গিয়ে টুইন ফ্লেম ইউনিয়নটা সম্ভব, ঠিক আছে। তো ছোটো করে বললাম টুইন ফ্লেমটা কী, টুইন ফ্লেমটা কেন এত কষ্ট দেয়, আর টুইন ফ্লেমের বিরাট একটা পারপাস আছে, মানুষদের জাগরণ করা, ইউনিভার্সে কিছু পারপাস আছে সেগুলোকে পূরণ করা। যারা twin flame, true twin flame, তারা অনেকেই করছে, অনেকেই সিনেমাটিস্ট আছে, অনেকেই বড় বড় টিচারের, হিলারের, ডাক্তারের ভূমিকা অনেকেই আছে এখানে, তারা অনেক কাজ করছে, ঠিক আছে। আমাদেরও করতে হবে অনেক কিছুই। তো এইটাই হচ্ছে টুইন ফ্লেমের সারমর্মটা। আর সোলমেট কানেকশন যেটা আছে সেটা বলবো, সোলমেট হচ্ছে খুবই ভালো একটা সম্পর্ক, পরিপূরক যেটাকে বলে, সেটা টুইন ফ্লেম হচ্ছে দুটোই লাইটার, বুঝতে পেরেছেন? টুইন ফ্লেম হচ্ছে দুটোই লাইটার, আর সোলমেট হচ্ছে একটা লাইটার একটা ধূপকাঠি। এখন সামনে আমার কাছে অন্য কিছু নেই, ধূপকাঠি অ্যান্ড যেটা আমি দেখতে পাচ্ছি লাইটার, সেটাই দেখাচ্ছি। লাইটার অ্যান্ড ধূপকাঠি সম্পর্ক একে অপরের পরিপূরক, ঠিক আছে। আর টুইন ফ্লেমে দুজনেই সেম মিরর করে, ঠিক আছে। সোলমেট কানেকশনটা অনেক ভালো হয়, অনেক বোঝে সোলমেটরা, নিজের পার্সনকে বোঝে, তাদের সঙ্গে থাকে, ঠিক আছে। এত পেন টু সোলমেট কানেকশনে হয় না। আর কার্মিক কানেকশনেও হয় পেন, কারণ কার্মা পাস্ট লাইফ যেটা আমরা দেখিনি, পাস্ট লাইফের কোনো না কোনো সময় আমরা হয়তো যে পার্সন আমাকে এখন ডিস্টার্ব করছে, এখন কষ্ট দিচ্ছে, আমরা হয়তো পাস্ট লাইফে তাদেরকে কষ্ট দিচ্ছি, তারা এই লাইফে আমাদেরকে কষ্ট দিচ্ছে, সেই জন্য গিভ অ্যান্ড টেক। তো এইটাকেই কার্মিক রিলেশন বলে। তো এইটাই হচ্ছে এই তিনটের সারমর্ম, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন, কিছু ছোটো বা ছোটোখাটো কিছু জ্ঞান হয়েছে। বেশি ছোটো ছোটো আমি রিডিং বানাবো এবার থেকে, আপনারা বুঝতে পারবেন যাতে। এটাই বলবো, যারা টুইন ফ্লেম আছেন তারা প্লিজ ইনার ওয়ার্ক যদি করছেন টুইনকে পাওয়ার জন্য, সেটা বন্ধ করে আগে নিজেকে পান, ভগবানকে পান, ঠিক আছে। নিজের সঙ্গে কমিটেড হন, নিজের সঙ্গে লয়াল হন হন, ঠিক আছে। কারণ নিজের সঙ্গে চিটিং করে কোনো লাভ নেই যে আমি টুইনকে পাওয়ার জন্য ইনার ওয়ার্ক করছি, আমি সব কিছু করছি, তাহলে নিজের সঙ্গে চিটিং, টুইনকে কী দোষ দেবো, তাই না? যারা করছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আর যারা জানেন না এখনও তারা কনফার্মেশন করুন যে আপনারা টুইন ফ্লেম রিলেশনে আছেন কি না। বৈশিষ্ট্য <coughs> ভিডিওতে ইউটিউবে সার্চ করলে প্রচুর পেয়ে যাবেন, সার্চ করে দেখুন আপনারা আদৌ টুইন ফ্লেম না সোলমেট কানেকশান না কার্মিক কানেকশানে আছেন। তারপরে ইনার ওয়ার্ক কিন্তু মাস্ট, ইনার ওয়ার্ক প্রত্যেক মানুষেরই মাস্ট, ঠিক আছে। কারণ নিজেকে ভালোবাসা, সেলফ লাভ করা, এগুলো তো সবাইকারই দরকার, তাই না? তো আজকের জন্য এতটাই, thank you so much.